ওরে নৌকে এমনি আগায় না রে।
এদের পর থাকিয়া একবার বন্যা হয়ে গেল, আবার এই তিন চার দিন থেকে পানি বাড়তেছে আবার কমতেছে, এমন অবস্থা রাত্রে ঘুমাইতেও পারছি না, এবং নদী কখন ভাঙি যায় এমন ভাঙন শুরু হয়ে গেছে, কাক ডাকাই কাক না ডাকাই এইরকম সমস্যা হয়েছে। এই যেমন বৃষ্টি, বৃষ্টির কারণে কোনো লোক আর এখানে আসতেছে না।
পানি বাড়লেই তো মানুষের অনেক বীজ নষ্ট হয়ে যায়। বীজ রোপণ করলে পানি উঠে যায়, বীজটা নষ্ট হয়ে যায়। আবার পানি টানলে দেখা যাচ্ছে যে নদীর কিনারে নদীর ভাঙন শুরু হয়ে যায়, তখন আমরা থাকি বিপদে। হাঁস মুরগি অনেক কিছু এগুলো নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুব বিপদে থাকি।
পানি উন্নয়ন বোর্ড লালমনিরহাট পানি উন্নয়ন বিভাগের আওতায় ছোট বড় মোট দশটি নদী রয়েছে। প্রতি বছরে উজানের ঢল এবং ভারী বৃষ্টিপাতের কারণে এই দুটি নদীতে বন্যা সৃষ্টি হয় এবং ব্যাপক ভাঙ্গন ও ক্ষয়ক্ষতি হয়। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাতের কারণে আমাদের লালমনিরহাট জেলার তিস্তা এবং ধরলা নদীর বেশ কিছু পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে। এসব তথ্য আমরা ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ করেছি। আমরা অনুমতি সাপেক্ষেই জরুরি আপৎকালীন কাজের অংশ হিসাবে জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙন প্রশমন করার চেষ্টা করব।